নমস্কার বন্ধুরা, M Tailor চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি শাড়ির পাড় লাগানো দেখাবো। তো কিভাবে লাগাচ্ছি সহজ নিয়মে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে নতুনরাও শিখে নিতে পারবে।
এখানে নিয়ে নিচ্ছি শাড়ির কালার কালারের একটি ফলস আর হচ্ছে একটি সুতা। তো আমি শাড়িটি প্রথমে খুলে নেব। খুলে নেওয়ার পর নিচের পায়ের দিকে আমি মেশিন সেলাই দিয়ে দেব। তো ফলসটি আমি খুলে নিয়ে তারপরে পায়ের নিচের দিকটি মেশিন সেলাই দিয়ে দেবো। তোমরা চাইলে হাত সেলাইও দিতে পারো। তো ফলস লাগানোর নিয়ম হচ্ছে হাত সেলাই দেওয়া। তো এখানে আমাকে কাস্টমার চাইছে যে নিচের সেলাইটা যাতে মেশিন সেলাই হয়, তার জন্য আমি এখানে মেশিন সেলাই দিয়ে দিব। তো কাপড়ের নিচের পায়ের দিকে পাঁচ থেকে ছয় ইঞ্চি দূরে ফলসটি সেলাই করা শুরু করতে হবে। তো ফলসটির মাথায় আমি এক ভাঁজ করে নিয়ে তারপরে এই যে পাঁচ থেকে ছয় ইঞ্চি দূরে, এখানে আমি ফিতা নিচ্ছি না, আমি হাত দিয়ে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে আমি একটা কোর নিয়ে নিচ্ছি, একটা কোর একটা কোর রেখে আমি সেলাইটি দিয়ে দেব। একটা কোর দূরে রেখে সেলাইটি দিয়ে দিতে হবে। তো আমি সেলাইটি দিয়ে দিচ্ছি। তো সেলাইয়ের প্রথম দিকেই টাক সেলাই দিতে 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 হবে আর শেষের দিকেও টাক সেলাই দিয়ে দিতে হবে। তো এখানে আমার শেষের দিকে চলে এসেছি। শেষের দিকেও সেই সেমভাবে এই ফলসটি মুড়িয়ে সেলাই করে নিয়ে নিতে হবে। নিচের পায়ের দিকে সেলাই করার পর এখন শাড়িটা আর ফলসটা যেন অ্যাডজাস্ট হয়ে থাকে তার জন্য আমি এখানে পিন আপ করে নিয়ে নেব, যাতে ফলসটি সরিয়ে না যায় আর নিচের শাড়িটিও যেন কোঁচকায়ে না যায়। তার জন্য আমি পিন দিয়ে পিন আপ করে নিয়ে ভালোভাবে বসিয়ে তারপরে হাত সেলাই হাত সেলাই দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, ফলসটি লাগানো আমার প্রায় শেষের দিকে। তো এভাবে আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। নতুন যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি, তোমরা আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে দাওনি তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর এভাবে আমার ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের সাথে। তোমাদের একটি লাইক আমার অনেক উপকারে লাগবে। আর ভিডিওগুলো দেখার পর তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে এবং খারাপও যদি লাগে তাহলে কমেন্ট করে জানাবে যে দিদি এই ভিডিওগুলো আমি বুঝতে পারিনি কি বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে আমি ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সেলাই করার সময় এই যে কোনাটি দেখা যাচ্ছে, একবারে শেষ প্রান্তে এসে যে কোনাটি দেখা যাচ্ছে এই কোনায় এসে একটি গিট দিতে হবে। গিট দিয়ে সেলাই করে তারপরে বাকিটুক সেলাই করে নিয়ে নিতে হবে এবং সেলাইয়ের শেষেও গিট দিয়ে শেষ করতে হবে। সবার প্রথমে যে পিন দিয়ে আটকে নিয়েছি সেই পিনগুলি এখন আমি খুলে নেব। পিনগুলি খুলে নেওয়ার পর তো আমার ফলসটি লাগা কমপ্লিট। তো এভাবে তোমরাও বাড়িতে লাগাবে। আর কেমন লাগলো ভিডিওটি, ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুদের। ঠিক এইভাবেই আমার পাশে থেকো।